আসসালামু আলাইকুম। বাংলাদেশ কাস্টমস সিপাহী পদে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনারা সকল জেলার প্রার্থীগণ অষ্টম, SSC ও HSC পাশে আপনারা অ্যাপ্লিকেশন করতে পারবেন। এখানে অ্যাপ্লিকেশন করতে হলে আপনাদের আর কী কী যোগ্যতা প্রয়োজন হবে, কবে থেকে আবেদন শুরু হবে আর কবে আবেদনের শেষ তারিখ, এখানে আবেদন করতে আপনাদের টোটাল কত টাকা ফি প্রয়োজন হবে, আজকে আমি A to Z বিস্তারিত আলোচনা করব। আশা করি আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। যারা সম্পূর্ণ ভিডিওটি দেখেন না তারা কিন্তু সমস্যার মধ্যে পড়তে পারেন। এরকম আমাকে অনেকজনে কমেন্ট করছে, ওরা হচ্ছে কি টেনে টেনে ভিডিওটা দেখে এরপর ভাইয়া আমাকে বলতেছে কি আপনি তো ভিডিওতে আলোচনা করেন নাই কবে থেকে এখানে অ্যাপ্লিকেশন শুরু হবে আর কবে অ্যাপ্লিকেশনের শেষ তারিখ আর এখানে কত টাকা ফি প্রয়োজন হবে। আমি যতগুলো ভিডিও তৈরি করি সম্পূর্ণ ভিডিওগুলোতে আমি আলোচনা করি এখানে অ্যাপ্লিকেশন করতে হলে আপনাদের কত টাকা ফি প্রয়োজন হবে, কবে থেকে অ্যাপ্লিকেশন শুরু হবে আর কবে অ্যাপ্লিকেশনের শেষ তারিখ। তো আমি আপনাদেরকে বারবার বলতেছি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এরপরে হচ্ছে কি আপনারা যে প্রশ্নটা থাকবে ওইটা আমাকে কমেন্টে জানাবেন অথবা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে ডিসক্রিপশন বক্সে, তো আপনারা আমার সাথে সরাসরি কথা বলতে পারবেন। তো বন্ধুরা আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা এখানে 10 নম্বর যে পদটি আছে আমি আপনাদেরকে ভিডিও শুরুতে বলছি এখানে সিপাহী পদ দেওয়া আছে। এখানে পদের সংখ্যা 52টি। এখানে হচ্ছে আপনাদেরকে 17তম গ্রেড অনুযায়ী বেতন স্কেল দেওয়া হবে 9,000 থেকে 21,800 টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা এবং শারীরিক যোগ্যতা কি কি প্রয়োজন হবে এখন সেই বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করব। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অথবা সমমানের পরীক্ষা যদি আপনি উত্তীর্ণ হন তাহলে আপনারা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। আপনি যদি SSC complete করে থাকেন তাহলে আপনি সিপাহী পদে অ্যাপ্লিকেশন করতে পারবেন। এখানে আপনাদের শারীরিক যোগ্যতা কি কি প্রয়োজন হবে, উচ্চতা হচ্ছে 5 ফিট 4 ইঞ্চি, পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে প্রয়োজন হবে 5 ফিট 4 ইঞ্চি, মহিলা প্রার্থীদের ক্ষেত্রে 5 ফিট 2 ইঞ্চি হলে আপনারা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। বুকের মাপ স্বাভাবিক অবস্থায় 30 আর যখন প্রসারিত করবেন তখন 32 ইঞ্চি হতে হবে। এটি হচ্ছে উভয় ক্ষেত্রে। তো বন্ধুরা আশা করি আপনারা বুঝতে পারছেন। এরপরে 13 নম্বর যে পদটি আছে সেটি হচ্ছে অফিস সহায়ক। এখানে পদের সংখ্যা হচ্ছে 9টি। এখানে আপনাদেরকে বেতন স্কেল দেওয়া হবে 20তম গ্রেড অনুযায়ী 8,250 টাকা থেকে 20,010 টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অথবা সমমানের পরীক্ষা আপনাকে উত্তীর্ণ হতে হবে। আপনি যদি SSC complete করে থাকেন তাহলে আপনার এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। এরপরে ফটোকপি অপারেটর, এখানে পদের সংখ্যা 2টি। এখানে আপনাদের 18তম গ্রেড অনুযায়ী বেতন স্কেল দেওয়া হবে 8,800 টাকা থেকে 21,310 টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা কী কী প্রয়োজন হবে, কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অথবা সমমানের পরীক্ষা আপনাকে উত্তীর্ণ হতে হবে এবং ফটোকপি মেশিন চালানোর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে, তাহলে আপনারা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। ডেসপাস রাইডার নেওয়া হবে একজন। এখানে শিক্ষাগত যোগ্যতা লাগবে, আপনি যদি SSC পরীক্ষা যদি উত্তীর্ণ হন তাহলে আপনি এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। মোটরসাইকেল চালানো বাংলাদেশের সড়ক পরিবহন কর্তৃপক্ষ থেকে বৈধ লাইসেন্স থাকতে হবে এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে, তাহলে আপনারা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন।
গাড়ি চালক ড্রাইভার নেওয়া হবে 7 জন 16তম গ্রেড অনুযায়ী। শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট অথবা সমমানের পরীক্ষা যদি আপনি পাশ করে থাকেন, তাহলে আপনি এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। আপনি যদি অষ্টম শ্রেণী পাশ করে থাকেন, তাহলে এখানে আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন। বৈধ হালকা গাড়ি চালার ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং ন্যূনতম 3 বছর গাড়ি চালানোর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে আপনারা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। টেলিফোন অপারেটর, এখানে পদের সংখ্যা 1টি। এখানে শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অথবা সম্মানী পরীক্ষা আপনাকে উত্তীর্ণ হতে হবে এবং 3 বছরের কাজের অভিজ্ঞতা সম্পূর্ণ প্রার্থী থাকতে হবে, তাহলে আপনারা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। ডাটা এন্ট্রি অপারেটর, এখানে একজন লোক নিয়োগ করা হবে 16তম গ্রেড অনুযায়ী। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অথবা সমানের পরীক্ষা যদি আপনি উত্তীর্ণ হন, তাহলে আপনারা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। এখানে কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলা 20টি শব্দ, ইংরেজি 20টি শব্দের গতি থাকতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরী নেওয়া হবে 4 জন। এখানে আপনাদের শিক্ষাগত যোগ্যতা কী কী প্রয়োজন হবে? কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমমানের পরীক্ষা আপনাকে উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। বাংলা প্রতি মিনিটে 20টি শব্দ, ইংরেজি 20টি শব্দের গতি থাকতে হবে। এরপর কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেলের প্যাকেজ চালানোর দক্ষতা থাকতে হবে, তাহলে আপনারা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। ক্যাশিয়ার নেওয়া হবে 4 জন। এখানে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্যিক বিভাগ স্নাতক ডিগ্রি থাকতে হবে এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে, তাহলে আপনারা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। 4 নম্বর যে পদটি আছে এটি হচ্ছে চার্ট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। এখানে পদের সংখ্যা 2টি। 14তম গ্রেড অনুযায়ী আপনাদের বেতন স্কেল হবে 10,200 টাকা থেকে 24,680 টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা কী কী প্রয়োজন হবে? কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএ স্নাতক বা ডিগ্রি থাকতে হবে, তাহলে আপনারা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। লিপি এর সর্বনিম্ন প্রতি মিনিটে ইংরেজি 70টি শব্দ, বাংলা 45টি শব্দ গতি থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন প্রতি মিনিটে ইংরেজি 30টি শব্দ, বাংলা 25টি শব্দ গতি থাকতে হবে। কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং, ইমেল প্যাকেজে মেশিন চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে আপনারা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। উচ্চমান সহকারী, এখানে পদের সংখ্যা হচ্ছে 13টি। 14তম গ্রেড অনুযায়ী আপনাদেরকে বেতন স্কেল দেওয়া হবে। কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএ স্নাতক বা ডিগ্রি থাকতে হবে, তাহলে আপনারা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন প্রতি মিনিটে ইংরেজি 30টি শব্দ, বাংলা 25টি শব্দ গতি থাকতে হবে। কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং, ইমেল প্যাকেজের চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে আপনারা এখানে উচ্চমান সহকারীতে অ্যাপ্লিকেশন করতে পারবেন। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। আপনাদের যে কোনো সমস্যা সমাধানের জন্য আমাদের টেলিগ্রাম গ্রুপে অ্যাড হতে পারেন। আমি ডেসক্রিপশন বক্সে টেলিগ্রামের লিঙ্ক দিয়ে দিছি, আপনারা সেখান থেকে অ্যাড হয়ে নেবেন। তো বন্ধুরা, এরপরে হচ্ছে কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা 2টি। 13তম গ্রেড অনুযায়ী আপনাদের বেতন স্কেল দেওয়া হবে 12,500 টাকা থেকে 30,230 টাকা পর্যন্ত।
এখানে শিক্ষাগত যোগ্যতা কি কি প্রয়োজন হবে? কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমানের ডিগ্রি থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলা 25টি শব্দ, ইংরেজি 30টি শব্দ গতি থাকতে হবে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। এরপরে সিনিয়র ডাটা এন্ট্রি, এখানে অপারেটর নেওয়া হবে একজন। শিক্ষাগত যোগ্যতা কি কি প্রয়োজন হবে? কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের জিপিএ থাকতে হবে এবং ডাটা এন্ট্রি অপারেটর পদে ন্যূনতম 2 বছরে আপনার চাকরি থাকতে হবে, মানে আপনার অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে আপনার এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলা 25টি শব্দ, ইংরেজি 30টি শব্দ গতি থাকতে হবে, তাহলে আপনারা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। এরপরে যদি না বুঝতে পারেন তাহলে আপনারা আমার সাথে কথা বলতে পারেন। ডেসক্রিপশন বক্সে আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব, সেখান থেকে আপনারা আমার সাথে কথা বলবেন। এরপর হচ্ছে তাদের ওয়েবসাইট দেওয়া আছে, এখানে আপনারা ওয়েবসাইটে ঢুকলে তাদের সম্পূর্ণ সার্কুলারটি আপনারা দেখতে পারবেন। আর না হলে আপনারা যদি ক্রোম ব্রাউজারে যান, সেখান থেকে যদি কাস্টমস সিপাহী নিয়োগ যদি 25 সালে এটি লিখেন তাহলে আপনারা এই সার্কুলারটি পেয়ে যাবেন। তো এখানে আমরা আলোচনা করব এখানে অ্যাপ্লিকেশন কবে থেকে শুরু হবে, এখানে অ্যাপ্লিকেশন করতে হলে আপনাদের কত টাকা ফি প্রয়োজন হবে, আপনারা অনলাইনে কিভাবে অ্যাপ্লিকেশন করবেন। তো এখন আমি সেই বিষয়টি নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, পরীক্ষা অংশগ্রহণে ইচ্ছুক প্রার্থীগণ তাদের যে ওয়েবসাইটটি দেওয়া আছে এখানে ঢুকলে আপনারা অ্যাপ্লিকেশন করতে পারবেন। অনলাইনে আবেদন শুরু হবে হচ্ছে 27 তারিখ 10 মাস 2025 তারিখ সকাল 10 ঘটিকা থেকে আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন। আর অনলাইনে আবেদনের শেষ তারিখ হচ্ছে 17 তারিখ 11 মাস 2025 তারিখ 11টা বরাবর আপনারা 12টা পর্যন্ত অ্যাপ্লিকেশন করতে পারবেন। এরপরে কিন্তু আপনারা অ্যাপ্লিকেশন করতে পারবেন না। তো আপনারা যারা এখানে অ্যাপ্লিকেশন করবেন আপনারা দ্রুত অ্যাপ্লিকেশন করে নেবেন, কিন্তু আপনারা লেট করলে দিন দিন কিন্তু সার্ভারগুলো যখন সবাই একসাথে অ্যাপ্লিকেশন করে তখন কি সার্ভারগুলো ডাউন হতে থাকে। তো আপনারা দ্রুত অ্যাপ্লিকেশন করে নেবেন। যখন আবেদন শুরু হবে 27 তারিখ 10 মাস 2025 তারিখ সকাল 10 ঘটিকা থেকে আবেদন শুরু হবে অনলাইনে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। তো এখানে অ্যাপ্লিকেশন করতে হলে আপনাদের কত টাকা ফি প্রয়োজন হবে, কোন পদের জন্য কত টাকা। 1 থেকে 9 নং পদে যদি আপনারা আবেদন করেন আপনাদের 100 টাকা ফি প্রয়োজন হবে। টেলিটক সার্ভিস চার্জ হচ্ছে 12 টাকা, টোটাল আপনাদের 112 টাকা ফি প্রয়োজন হবে। 10 থেকে 13 নং পদে যদি আপনারা অ্যাপ্লিকেশন করেন 50 টাকা ফি প্রয়োজন হবে। আর হচ্ছে 6 টাকা হচ্ছে টেলিটক সার্ভিস ফি, মোট হচ্ছে আপনাদের 56 টাকা ফি প্রয়োজন হবে। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পারছেন। আপনারা যখন অ্যাপ্লিকেশন করবেন তখন হচ্ছে যে নাম্বারটা দিবেন এটি সবসময় খোলা রাখবেন। 72 ঘন্টা পর আপনাদের কাছে একটি SMS আসবে, সেখানে আপনাদেরকে বলে দিবে তো আপনারা মাঠে কিভাবে যাবেন, কি কি কাগজপত্র নিয়ে যেতে হবে। তো এটি নিয়ে আমি আরেকটি ভিডিও তৈরি করব। তো আজকে ভিডিওটি অনেক লং হয়ে গেছে। তো আপনারা যারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর আমাদের টেলিগ্রাম গ্রুপে অ্যাড হয়ে নেবেন, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিছি। তো আজকে ভিডিওটি এ পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে জানাই আসসালামু আলাইকুম।